কার জন্য বাড়ি করলাম, গাড়ি করলাম, এত টাকা পয়সা কামাই করিয়া ব্যাংক ব্যালেন্স রাখলাম, আমার সঙ্গে কেউ যাবে না। কারে লইয়া বন্ধু কবরে যাইব? আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মালিক রে, কেমনে একা দিব পারি ওই অকুল সাগরের মাঝে রে। 3.5 হাত নৌকা নিয়া যাইতে হবে পাড়ি দিয়া, এমন দেশে যাবি রে মন যেই দেশের নাই ঠিকানা। কবরে হাজার হাজার বছর, হাসরে 50,000 বছর, 30,000 বছরের পর কেমনে পার হব রে? ওরে আমার মাওলা রে, ও গো দয়ার মাবুদ রে, কেমনে একা দিব পারি ওই অকুল সাগরের মাঝে রে। শোনো শোনো 2500 বাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। হায় রে ভালো লাগলো আজকে রোগ মাহফিল আয়োজন। শোনো শোনো 2500 বাসী, শোনো দিয়া মন, শোনো শোনো ঢাকাবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। এই মাহফিলের সভাপতি পীর কামেল মাওলানা হাফেজ বেলায়েত হোসেন তাই, সহসভাপতি সুরুজ শিকদার আছেন গো ভাই, আর ছিলেন আলামিন সাইফি দেখছেন গো সবাই। সবাই আমরা নবীর সাথে জান্নাতে যেতে চাই। কারা কারা জান্নাতে যাইবেন হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। আর একটু আসতে বলো, নারায়ে তাকবীর।
শোনো শোনো 2500 বাসী, শোনো শোনো নারায়ণগঞ্জবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। এই মাহফিলে আনেওয়াল মুসলমান সবাই, সবার গলায় কলে মারো লাগাম দেখা যায়। এই মাহফিলে আনেওয়াল মুসলমান সবাই, সবার বাড়ি হবে ওগো জান্নাতে গো তাই। সবাই আমরা আল্লাহর গোলাম জান্নাত পেতে চাই, ঠিক কি না? সবাই আমরা আল্লাহর গোলাম জান্নাত যেতে চাই। কারা কারা জান্নাতে যাইবেন হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। আরেকটু জোরে বলো নারে তাকবীর, নারে তাকবীর। ही कहलाओ में जिंदा कुरआन हकीम, हिकमते उला यज़ालस्तो कदीम, हर के दारात खौफ दर हक दिल मुदाहम, जन्नतुल मावा दिहा दूरा मकाम, या बियासल मुस्तगीसीन हदिना लगवे खराबिल उलूम वल गिना। আল্লাহর নবীর উম্মতের দল, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই দুনিয়ার মানুষ ক্ষতিগ্রস্ত হবে। মানুষ কারা ক্ষতিগ্রস্ত হবে আর কারা ক্ষতিগ্রস্ত হবে না? এক প্রকারের মানুষ হইল মুমিন, দ্বিতীয় প্রকারের মানুষ হইল মুনাফিক, তৃতীয় প্রকারের মানুষ হইল কাফের। মুমিনদের সাথে কাফেরদের লড়াই হবে, মুনাফিক মার্কা মানুষদের সাথে আমাদের আপোষ নাই। মুনাফিক মার্কা মানুষ চরমোনাইর দলের ভিতরে আছে না নাই? তবলিগের ভিতরে আছে না নাই? সারসিনার ভিতরে আছে না নাই? উজানিওয়ালাদের ভিতরে আছে না নাই? সুযোগবাদী যখন যে আসে তার কথাই বলে। ঘরের ভিতরেও একদল সন্তান আত্মীয় স্বজন আছে, যখন যার প্রভাব দেখে বুইনো কয় হ্যাঁ বড় ভাই তিনি ভালো, ছোট্ট ভাই কয় হ্যাঁ বড় ভাই ভালো, কেননা তেনার ক্ষমতা, তেনার দাপট দাইকা কয় হ্যাঁ। আবার যখন তিনি প্যারালাইসিস হয়ে পইরা যায় কয় এটা বাবার সাথে বেয়াদবি করেছে এই জন্য প্যারালাইসিস হইছে, এখন কয় ছোট ভাই ভালো, কথা কয় না, ঠিক কি না? এই হইল মুনাফিক মার্কা মুসলমান যুবক, সুযোগবাদী। এ যুবক, আল্লাহর গোলাম প্রত্যেক দলের ভিতরেই আছে, শুধু খোঁজ পাল্টায় খোঁজ পাল্টায়। তোমরা আমরা হইলাম মুমিন, আমরা খোঁজ পাল্টাই না, আমরা সবাই মদিনার, কথা কয় না। এ যুবক, যারা মদিনার দয়ার নবীর উম্মত, তারা কখনো মুনাফিকদের সাথে আপোষ করে না, তাদের সাথে কাফেরদের সাথে লড়াই হবে। আল্লাহর নবী পয়গম্বর বিশ্ব নবী হইলেন আসল মানুষ, জেনাকে না বানাইলে দুনিয়া কাউকে বানানো হতো না, ঠিক কি না?
এই মানুষ হইলেন সমস্ত দুনিয়ার নবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী। আমার নবী পয়গম্বর বিশ্ব নবী হবেন জান্নাতের সর্দার, যিনি জান্নাতের তালা না ধরা পর্যন্ত জান্নাতের গেট খুলবে না। এরে নবীর উম্মতের দল, আমাদের ধর্মের নাম ইসলাম, আমাদের গ্রন্থের নাম কোরআন, আমাদের বাড়ির নাম বাইতুল্লাহ, আমাদের নেতার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমাদের বাবার নাম ইব্রাহিম খলিলুল্লাহ, আমাদের বাবার নাম আদম সফিউল্লাহ, আমাদের বিশ্ব নবী, আমাদের লিডারের নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমাদের মালিক তিনি হলেন রব্বে কারীম আল্লাহ, ঠিক কি না? ওরে নবীর উম্মতের দল, আমাদের বাড়ি হবে জান্নাতে, মুমিনদের বাড়ি হবে জান্নাতে, কাফেরদের বাড়ি হবে জাহান্নামে। এ নবীর উম্মতের দল, আল্লাহর নবীকে নিয়ে ব্যঙ্গ করেছো, ফেসবুকে স্ট্যাটাস দিছো, শুনে রাখো, বাংলার মুসলমান এক নয় দুই নয়, 12 কোটি মুসলমানের জমিন বাংলার জমিন, 7 লক্ষ ওলামায়ে কেরামদের জমিন বাংলার জমিন, 4 লক্ষ মসজিদের অবস্থান বাংলার জমিন, 4 লক্ষ মসজিদের খতিবদের কলিজার ভিতরে আগুন ধরায় দিয়েছে, 7 লক্ষ ওলামায়ে কেরামদের কলিজাটা সাজরা বানায় ফেলেছে, 12 কোটি মুসলমানের কলিজা সিধা করে দিয়েছ। তুমি শুইনা রাখো বলার হিন্দু সন্তান, তোমার মতো কুলাঙ্গার বাংলার জমিনে ফের যদি ইব্রাহিম নবীর কথা নিয়া, কোরবানির কথা নিয়া, কাবার কথা নিয়া, কোরআনুল কারীম নিয়া, আমার নবীকে নিয়া, আমার আল্লাহকে নিয়া, বাংলার জমিন মসজিদ মাদ্রাসা নিয়া তোমার মতো সন্তান যদি ফের কোনো কথা বলা হয়, বাংলার 12 কোটি মুসলমান লাগবে না, বাংলার সব আলেমও লাগবে না। আল্লামা শফি, আল্লামা অলিপুরি, মাহমুদুল হাসান, মামুনুল হক, চরমোনাই হযরত ফজলুল করিমের সন্তান রেজাউল করিম, ফয়জুল করিমের হুঙ্কারে বাংলার জমিন থেকে পালাইয়া মশারির দুয়ার পাবি না, মায়ের কোলে ফেরত দেওয়া হবে না। কথা কও ঠিক কিনা? ওরে নবীর উম্মতের দল যুবক, আমরা সিটিং বাজ নয়, ধোঁকাবাজ নয়, আমরা মুমিন। আমরা কি? আরো আস্তে কর। মোমেন বইলা যিনি জেনাকে নিজেকে স্বীকার করতে পারে না, মনে করবা মুনাফিক। এইবার বলো আমরা মোমেন নাকি মুনাফিক? মোমেনের জবান সব সময় খোলা থাকবে, স্পষ্ট, যা বলবে সত্য। আমরা মুনাফিকি ভাব জানি না, কাফেরদের সাথে লড়াই হবে। এখন বলো যুবক, কাফেরদের সাথে লড়াই করতে হলে হিন্দুর মতো চললে হবে? আরে আস্তে করে হবে? যদি লড়াই শুরু হইয়া যায় তুমিও পইরা যাবা, তুমিও তো অন্তরের ভিতরে মক্কার ভালোবাসা, মদিনার ভালোবাসা, তখন তো আর কোনো আওয়ামী লীগ বিএনপি চিনবা না, তখন তো কোরআন নিয়ে কাফনের কাপড় মাথায় নিয়ে আল্লাহর নবীর মুহাব্বতের রাজপথে নাইবা, আল্লাহর দিন বাস্তবায়নের জন্য নামা যাবা, তখন তো হিন্দুর সাথে লাইগা যাবে। যেমনি ভাবে আরাকানে মায়ানমারে হিন্দুরা, আমার বাংলার মুসলমান শুনে রাখো, মায়ানমারের মুসলমানদেরকে মা গর্ভবতী মায়ের পেট চিরিয়া সন্তান বের করে ফুটবল খেলেছে, সন্তানের সামনে মাকে দর্শন করেছে, মায়ের সামনে ছেলে মেয়েকে দর্শন করেছে, বাবার সামনে বিবিকে দর্শন করেছে। এই কুলাঙ্গারেরাও বাংলার জমিনে, ওরাও চায় বাংলার জমিনের মুসলমানদেরকে শেষ করতে। তবে শুইনা রাখ, আমরা কিন্তু তোদের প্রতি এখনো কিন্তু টার্গেট নেই না। আল্লাহর নবী পয়গম্বর মক্কার জমিনে কলেমার দাওয়াত দেয়, কষ্ট হয়, ব্যথা লাগে, ভয় পায়। হেফাজতের মালিক কে? আল্লাহ কইতেছে, আর এখনো মুখে বাজে, মনে করবা অন্তর দুর্বল। জোরে কোন হেফাজতের মালিক কি? জন্ম হয়েছে, মরণ একদিন আসবে আসবে। এই জন্য মরণের ভয় কইরা কোনো কথা বইলা লাভ নাই, মরণ যেহেতু আসবেই।